তবে যাই বলেন, জেনারেশন জেটের কাছে কমন ও প্রিয় শব্দ উল্লাস করার মতো।
Music please.
সে কি দমকি দমকি ধমকি ধমকি ড্রামা ধ্রিমি ধ্রিমি গমকি গমকি দমকি দমকি।
তাকে দেখি সাংবাদিক আপু যা বলে,
don't please, এই ধরনের রাবিশ কথা বলবেন না আমার সাথে।
উত্তেজিত হবে
দয়া করে উত্তেজিত হবেন না। তবে উত্তেজিত হওয়া ব্যক্তি এখন জেলের মধ্যে বন্দী। জেনারেশন জেটের কাছে কেউ যদি গুজব ছড়ায়, সেগুলো কমেন্ট বক্সে পাওয়া যায়। পশ্চিম দিকে দাঁড়াই বলতেছি, সোর্স চালাই দেন।
আমার কলিগের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, চল্লিশ বছরের সংসার তছনছ করে দিছে।
থানাটা ভুলে গেছে।
আপনি আপনার বাড়ি থানা যদি আপনি ভুলে যান, এই ধরনের রং।
বর্তমান সময়ের ভাইরাল ডায়লগ গুলো, ও মামা না প্লিজ, ও ভাই না প্লিজ, না না প্লিজ, এরকম অনেক শব্দ রয়েছে। এইদিকে সালমান এফ রহমান জাতির দরবেশ বাবা হিসেবে আখ্যায়িত হয়েছে। তারে নিয়ে ইতিমধ্যে শুরু হয়ে গেছে মিম ভিডিও। সুযোগে সবাই সদ্ব্যবহার করে। সালমান এফ রহমান দাড়ি কাটার ফলে ব্লেড কোম্পানি অনেক উপকার হয়েছে, ফ্রিতে প্রমোশন করে নিচ্ছে তাকে নিয়ে।
শেভ করে আসো।
শেভ কি ব্লেড দিয়ে করবো?
আমি কি জানি
তোমার জামাই কি দিয়ে করে?
Sharp blade.
তাহলে আমিও শার্প।
কিছুদিন আগে যখন দেশের পরিস্থিতি খারাপ ছিল, তখন পলক সাহেবও বুঝতে পেরেছিল এই সরকার বেশি দিন টিকবে না।
প্রকাশ্যে আমি ক্ষমা প্রার্থনা করছি এবং এই ইন্টারনেট ব্যাহত হওয়া।
Brother, uh, what's that?
What's that?
আচ্ছা, কাদের সাহেবের তো কোনো খোঁজ নাই। কাদের সাহেব আপনি কোথায়?
পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে।
ওহ, পালান নাই? আপনি এতদিন কোথায় ছিলেন? ফখরুল সাহেবের বাড়িতে গেলেন না যে?
একটুকু একটা শব্দ বলবো না।
কি কিছু বলবেন না?
কেন, এক দশটা মিনিটও সহ্য হয় না।
আরে রাগ করেন কেন মুরব্বী? সাকিব, ব্যাপারটা কি সত্যি? নাফিসা কামাল এবং সাকিব আল হাসানের মধ্যে সম্পর্ক ছিল। ছাত্রলীগের এক আপা বলেছিল সাত মিনিট লাগবে ছাত্রদের মাঠ থেকে সরাতে।
জাস্ট সাত মিনিট লাগবে, সাত মিনিটে সবকিছু একদম ক্লিয়ার করে দেবো সবকিছু।
এখন নিজেই নিজেকে কোথায় সরিয়েছে কেউ জানে না।
একটা জোক শোনাই, সাত মিনিটে ঢাকা ক্লিয়ার করে দিব। জনে জনে খবর দে, এক দফারে কবর দে।
এক দফা কবর দিতে গিয়ে তারাই এখন খবরে।